হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। তো আজকে খুব সুন্দর সুন্দর রতন চূড় দেখাবো। এগুলো কিন্তু ব্রাইডরা পরে বা কোনো অকেশনে আপুরা পরতে পছন্দ করে। তো এগুলো মুলতানির মধ্যে থাকবে। ডিজাইন হচ্ছে চার পাঁচটা ডিজাইন থাকবে, যার যে ডিজাইনটা পছন্দ হবে নিয়ে নিতে পারেন। এগুলো ফ্রি সাইজ থাকবে, হাতের সাইজ অনুযায়ী হয়ে যাবে। কত?
প্রাইস থাকবে তিনশো টাকা।
তিনশো টাকা করে। ওকে, আমরা ডিজাইনগুলো দেখিয়ে দিই। এটা হচ্ছে রাউন্ডের মধ্যে ডিজাইন, প্রত্যেকটা ডিজাইনই কিন্তু সুন্দর। ওকে, আচ্ছা,
তারপরে ডিজাইন
এই হচ্ছে আরেকটা ডিজাইন। প্রাইস কিন্তু কত?
তিনশো টাকা।
তিনশো টাকা। ওকে, এটাও খুব কিউট একটা ডিজাইন। আচ্ছা, তিনশো টাকা প্রাইস থাকবে। এটা হচ্ছে আলাদা ডিজাইন, এটা স্টোনের মধ্যে থাকবে। এটার প্রায় চারশো টাকা।
এটা প্রাইস থাকবে চারশো টাকা।
এখন মাথা পাট্টি দেখাই। এইগুলো বাচ্চারা বড়রা সবাই এখন অনেক বেশি পছন্দ করে। এগুলো কত করে?
এগুলো প্রাইস থাকবে তিনশো করে, যেটা ভালো লাগে।
তিনশো টাকা করে। যেটা ভালো লাগে নিয়ে নিতে পারবেন তিনশো টাকা করে। এখানে কিন্তু ভ্যারাইটিস কানটানাও আছে, কানটানা নিতে পারবেন। পার্লের আছে, মানে থ্রি লেয়ারের আছে, টু লেয়ারের আছে। কত করে এগুলো?
এটা জোড়া হবে দেড়শো টাকা।
দেড়শো টাকা করে।
এটা হবে একশো টাকা জোড়া।
এটা একশো টাকা জোড়া। ওকে, তারপর এটাও কিন্তু থ্রি লেয়ারের মধ্যে, এটার প্রাইস দুইশো টাকা করে জোড়া।
এটা প্রাইস থাকবে দুশো টাকা।
ওকে,
নথ পেয়ে যাবেন চাইলে, নথ
এই যে নথ, এই নথগুলো কিন্তু এটা সাউথ ইন্ডিয়ান নথ, মানে কালার আছে অনেকগুলো স্টোনের। কত করে?
নথ থাকে মাত্র দেড়শো করে।
দেড়শো টাকা করে। তো সিঙ্গেল টিকলি যদি নিতে চান, এখানে সিঙ্গেল টিকলি অনেক রকমের টিকলি আছে, এই যে অনেক রকমের ম্যাচিং করে নিয়ে নিতে পারেন আপনার ড্রেসের সাথে।
বাকি টিকলি হবে,
এগুলো কত করে?
এগুলো হবে, এগুলো থাকবে দেড়শো করে।
দেড়শো টাকা করে। স্টোনের আছে, আকিক পাথরের আছে, সিলভারের আছে, মানে সব রকমের টিকলি আমাদের কাছে পেয়ে যাবেন।
ডিজাইন হবে অনেক, এই যে অ্যাভেলেবেল হবে,
এই যে এখানে ডিজাইন আছে অনেক।
এগুলো হবে, এটা হবে, এটা আছে,
ওকে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন।
এটা আছে,
আচ্ছা, এটা হচ্ছে মুলতানির মধ্যে, এটা কত?
এটা থাকবে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ টাকা।
ঝাপটা চাইলে ঝাপটা আছে,
ঝাপটাও আছে, এগুলো প্রায়
এগুলো প্রাইস দুশো করে।
দুইশো টাকা করে।
তারপর সিলভার কন্টেনার আছে,
এই যে সিলভারের মধ্যে কানটানা আছে, এগুলোর প্রাইস কত?
সিলভার, এটা প্রাইস থাকবে দুশো টাকা।
দুশো টাকা করে। ওকে
একটা হবে ঝুমকা সহ।
ওকে, মানে অনেক টাইপের আছে।
সিলভার রতনচুর চাইলে সিলভার রতনচুরও হবে,
এই যে সিলভার টাইপের রতনচূড়, কত এগুলো?
এটা প্রাইস থাকবে দুশো পঞ্চাশ।
দুইশো পঞ্চাশ করে থাকবে। ওকে,
এটা থাকবে তিনশো।
তিনশো টাকা। এটা হচ্ছে সিয়াম বাজার, তিনশো তিরানব্বই বাই তেতাল্লিশ রুট সিঙ্গার গাউসিয়া মার্কেটের নিচতলাতে। নাম্বারটি স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করে নেবেন। এটা তাদের ইউটিউব চ্যানেল, সাবস্ক্রাইব করতে পারেন।